भूलिहा ना हमरी बतिया के, भूल गइला का? अरे भूलिहा ना हमरी बतिया के, भूलिहा ना, भूलिहा ना, भूलिहा ना हमरी बतिया के, रखिहा ख्याल जी, हरगिज ना छोड़िहा तू पंजगाना नमाज जी, भूलिहा ना हमरी बतिया के। नबी जी के बतिया हरदम याद रखिहा तू, उसवातुन हसना का दिल में रखिहा जुस्तजू। नबी जी के बतिया हरदम याद रखिहा तू, उसवातुन हसना का दिल में रखिहा जुस्तजू। ऐसन आइडियल देहलस हमके, ऐसन आइডিয়াল देहलस हमके, रखिहा ख्याल जी, हरगिज ना, हरगिज ना छोड़िहा तू पंजगाना नमाज जी, भूलिहा ना हमरी बतिया के, भूलिहा ना हमरी बतिया के। নেকির কাজ করতে গেলেও স্বামীর কাছে হুকুম নেওয়া লাগবে। নফল রোজা যদি কেউ করতে চায়, নবী বলছেন, লা ইয়াহিল্লু লিল মারাতে, কোনো মহিলার জন্য এটা হালাল নয়, বৈধ নয়, আন তাসুমা, কেউ রোজা রাখবে নফল রোজা, ওয়া জাওজুহা শাহিদুন, আর তার স্বামী মজুদ আছে, তার স্বামী প্রেজেন্ট আছে, কিন্তু স্বামী বিনা অনুমতিতে ও রোজা রাখতে পারে না, ইল্লা বিইজনি, যদি স্বামী পারমিশন দেয়, যদি এজাজত দেয়, রাখতে কোনো অসুবিধা নাই। 4 নাম্বার, আপনার ওপরে আপনার স্বামীর হক হলো মা। আল্লাহ পাকের নবী বলছেন, লা তুনফিকিল মারআতা শাইআন মিন বাইতে জাওজিহা ইল্লা বিইজনি জাওজিহা। কিলা ইয়া রাসূলাল্লাহি ওয়ালা তাআম। কত সুন্দর হাদিস। নবীজি বলছেন, লা তুনফিকিল মারআতা শাইআন মিন বাইতে জাওজিহা ইল্লা বিইজনি জাওজিহা। আল্লাহ পাকের নবী বলছেন, কোন মহিলা যেন স্বামীর বাড়ি থেকে, লা তুনফিকিল মারআতা, কোন মহিলা যেন খরচ না করে, মিন বাইতে জাওজিহা, স্বামীর বাড়ি থেকে। বলবেন, কেমন কথা মোল্লা, স্বামীর বাড়ি থেকে খরচ করে না, করে না? এই ভুট্টা যখন মেরেছে, গলতে মারছে, বোরা বোধ করছে, ওর বেটাকে কইছে, তোর বাপ দেখলে দিবে না 1 টাকা, বেচবে সব মুঠে করে নিবে। তিন বোরা লক করে থুয়ে চলে গে তোর চাচির গে ঘরে, তিন বোরা তোর চাচির গে ঘরে থুয়ে চলে গে।
লক করে চাল বিক্রি করে দেয়, উমককে দিয়ে দেয়, কাকে দিয়ে দেয়। ওই আমার মায়েরা, আমার নবী বলছেন, লা তুনফিকুল মারআতা শাইয়ান মিন বাইতে জাওজিহা, মহিলার ওপরে তার স্বামীর 4 নম্বর হক হলো তার মাল থেকে অপচয় নষ্ট করবে না, তার মাল থেকে খরচ করবে না তার এজাজতের বিনা। যখন এই কথা নবী বললেন, চট করে এক সাহাবী প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালা তাম, যদি কাউকে খাবার দেয় সেটা কি না সেটাও কি মালে গুনতি হবে? নবীজি বলছেন, যাকা আফজালু আমওয়ালিনা, আরে খাবারটা তো হলো আমাদের উত্তম মাল। তাহলে বোঝা গেল ফকির মিসকিনকে দেওয়া ছাড়া যদি অন্য কাউকে খেতেও দেয় তাও স্বামীর পারমিশন নিয়ে দিতে হবে। 5 নম্বর হক আপনার স্বামীর আপনার ওপরে মা, ও ভাই, আপনার হক আপনার স্ত্রীর ওপরে 5 নম্বর হক। আল্লাহ পাকের নবী বলছেন, আলা ইন্না লাকুম আলা নিসাইকুম হাক্কান ওয়া লিনিসাইকুম আলাইকুম হাক্কান, ফা আম্মা হাক্কুকুম আলা নিসাইকুম ফালা ইউতিনা ফুরুসাকুম মান তাকরাহুনা ওয়া লা ইয়াজান্না ফি বুয়ুতিকুম লিমান তাকরাহুনা। নবীজি বলছেন, ওগো, 5 নাম্বার এক স্ত্রীর ওপরে তার স্বামীর হক হলো কি, স্বামী না থাকাকালীন স্বামীর অবর্তমানে তার ঘরে তার বিছানায় অন্য পুরুষকে উঠতে দেবে না, তার বাড়ির ভিতরে কাউকে ঢুকতে দিবে না। 6 নাম্বার, শর্টে শুনে যান, লম্বা করা যাবে না। 6 নাম্বার হক মা আপনার ওপরে আপনার স্বামীর, যে স্বামীর না শুকরি করা যাবে না। আজকে অনেক মহিলা না শুকরিটাকে কোনো বড়ই জিনিস মনে করে না। আল্লাহ রে আল্লাহ, বর্তমান যুগে যদি দেখা যায়, ওরে আল্লাহ, 50% মহিলা এমন আছে যে স্বামীর ভাত পাওয়ার যোগ্যতা রাখে না। বলবেন, কোন কথা কইলেন যে আপনি? আপনাকে আমি বলছি, দেখিয়ে দিচ্ছি। ইসমাইল আলাইহিস সালামের যখন প্রথম বিয়ে হলো, ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখা করতে এসেছিলেন, বৌমার খবর নিতে এসেছিলেন, ইসমাইলের স্ত্রী কি কথাটা বলেছিল? কি কথাটা? এটাই তো নাশুকরি করেছিল যে ভালো নাই, কবে কোনো রকম দিন যাইছে, কবে খেতে পাচ্ছি কবে পাই না, এইটাই তো কথা বলেছিল। তার জন্য নবী ইব্রাহিম কি বললেন? ইসমাইল আসতে বলে দিও যে তার ঘরের চৌখাট বদলে দেয়, মান জানে স্ত্রীকে তালাক দিয়ে দেয়। তো সামান্য একটু নাশুকরি এইটুকু কথাতে যদি তালাক হয়, আইজ তো বলছি আর বাড়ি এসে তো জীবনে তো সুখ পেলু না, হ্যাঁ, কত রকমের কথা না বলে। তাহলে বলুন তো, আজ 50%-এর ঊর্ধ্বে আপনি মহিলা পাবেন যারা এরকম ভাষা ব্যবহার করে। আমার মা জননী, না যেই হালে থাকুন না কেন, আপনার স্বামীর আপনার উপরে কত বড় হক। আল্লাহ পাকের নবী বলছেন, হ্যাঁ, যে লা ইয়াসলুহু লিবাসারিন আন ইয়াসজুদা লিবাসারিন, যদি কোনো মানুষের জন্য এটা বৈধ নয় যে অন্য মানুষকে সাজদা করে, যদি হালাল হতো, জায়েজ হতো, লা আমারতুল মারআতা আন তাসজুদা লি জাওজিহা, আমি মহিলাকে বলতাম যেন তার স্বামীর আগাদিকে সাজদা করে, মাথা নত করে। এই ছখানটা মহিলার কাজ। এবার আসুন, মহিলা যদি ঠিক, কথাটা বুঝলেন ভালো করে খালি। 1 নম্বরে কি বললাম? স্বামীর খিদমত করে, সব স্বামীর পা টিপছে, হাত টিপছে, গোসলের পানি দিচ্ছে, উজুর পানি দিচ্ছে, তাহলে কি এই মহিলাকে ভালোবাসবে না বাসবে না? সবাই ভালোবাসবে, অটোমেটিক কথা। 2 নম্বরে স্বামীর কথা মতো চলছে, একটাও স্বামীর কথার অবাধ্য হয় না। তাহলে যদি স্বামীর অবাধ্য না হয়, তাহলে এ বাড়িতে ঝগড়া জীবনে হবে? হবে? হবে না। 3 নম্বরে কি বললাম? যে স্বামীর হুকুম ছাড়া যে আছে কিছু যে এবার যেরকম নাফল রোজাও রাখে না। 4 নম্বরে স্বামীর মাল থেকে অপচয় নষ্ট করে না, স্বামীর মালের হেফাজত করছে। 5 নম্বরে স্বামীর বাড়িতে স্বামীর অবর্তমানে কাউকে ঢুকতে দেয় না, কোনো পরপুরুষকে আসতে দেয় না। আচ্ছা বলুন তো, যদি সব এই কাজটি করে, এই স্ত্রীকে তার স্বামী ভালোবাসবে না বাসবে না? অটোমেটিক কথার মধ্যে কোনো বুরাই নাই, এ লেগে ওকে ভালোবাসবে। এবার মেয়ের দিকে গাড়ি ঠিক আছে, এবার ড্রাইভারের কথা, চারটা কথা বলবো বলেছি, মাত্র বলে দিয়ে ইনশাল্লাহ আমি কাজের দিকে এগাবো। এবার ড্রাইভারের করণীয়, পুরুষের হলো স্ত্রীর ওপরে হক হলো কটা? কটা জি ভাই বলেছিলাম? আরে बोला ना हो। भूलिहा ना हमरी बतिया के, भूल गइला का? अरे भूलिहा ना हमरी बतिया के, भूलिहा ना, भूलिहा ना, भूलिहा ना हमरी बतिया के, रखिहा ख्याल जी, हरगिज ना छोड़िहा तू पंजगाना नमाज जी, भूलिहा ना हमरी बतिया के। नबी जी के बतिया हरदम याद रखिहा तू, उसवातुन हसना का दिल में रखिहा जुस्तजू। नबी जी के बतिया हरदम याद रखिहा तू, उसवातुन हसना का दिल में रखिहा जुस्तजू। ऐसन आइडियल देहलस हमके, ऐसन आइडियल देहलस हमके, रखिहा ख्याल जी, हरगिज ना, हरगिज ना छोड़िहा तू पंजगाना नमाज जी, भूलिहा ना हमरी बतिया के, भूलिहा ना हमरी बतिया के।
এবার মা, আপনার চারখানটা হক আপনিও স্বামীর কাছে বুঝালেন। 1 নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, "ওয়া আতুন নিসাআ সাদাকাতিহিন্না নিহলা।" 1 নম্বর, স্ত্রীর স্বামীর ওপরে হক হলো তার মোহরানা তাকে পরিশোধ করা লাগবে, তার মোহর দিতে হবে। ই বেটা 1,40,000 টাকা নিয়েছে, হ্যাঁ? আর মোহরে দিয়েছে কটি টাকা? 10,000 টাকা। 1,40,000 গিলে লিয়ার করে তারপরে ফের ই বারবার খালি ওই 10,000 টাকার তলাশ নিয়েছে, কইছে, "হ্যাঁ রে, ওই মোহরের টাকাটা কি করছিস? ও যেমন তা করুক, ওর ব্যাপার, ও জমি বিক্রি করেছে, ওর টাকা ও ফকিরকে দে, ব্যাংকে জমা করুক, ওর মার্জি, তুমি তলাশ লেওয়ারটা কে?" বারবার খালি ও জিজ্ঞেস করছে, "10,000 টাকা কি করলি?" আল্লাহ রে আল্লাহ। আর কিছু মদ লোক তো 45 মানে মোটামুটি 50-এর ঘরে এখন পর্যন্ত মোহরানাই দেয়নি, বিনা রেজিস্ট্রি মডিশনেই হাল বাইছে। হ্যাঁ? ছি, হায় রে জীবন। যখনই মোহর বেটারাকে ফের লগত মোহর দিয়ে বিয়ে দিয়েছে, তখন স্ত্রীটা কইছে, "হ্যাঁ জি, হার মোহর থেকে গেল, বহুরাকে যে মোহর দিয়ে দিয়ে বিয়ে দিচ্ছে, তা হার মোহরটা দিবে না?" "দিব রে দিব, তোকেও দিয়ে দিব, আজ দিব, কাল দিব" করছে, দিন কাটতে কাটতে আর একদিন শুরু করে দিয়েছে। 3 দিন হয়েছে দম যায়নি, সব দেখতে এসছে, এসে কইছে, "হ্যাঁ গে, মাপ সাপ লেওয়া দেওয়া, আর তো বাঁচবে না লাগছে, তো মাপ সাপ লেওয়া দেওয়া তোর আছে?" কইছে, "হ্যাঁ, রাগ ঝাল তো কোনোদিন ইহারকে ছিল না, ঝাই ঝগড়া ছিল না, তো মোহরের তোর কি করে গেছে, কিছু পাওনা দেওনা আছে নাকি?" তো হ্যাঁ, মোহরটা তো দেয়নি, যখনই কহিনু তো কইছে, "দিয়ে দেবো, দিয়ে দেবো।" তো কি করবি এখন? এখন তার কইতে পারবে না, তো কি করবি? মাফ করবি না। তো কি করবে? মাফ করবে না, তোকে 14 রাত ওর লেগে জাগবে, বসে বসে ও মরবে না, আর ওর লেগে জাগবে? হ্যাঁ? এখন ঠেলাই পড়ে তখন কইছে, "হ্যাঁ, মাফ কি করব, তোমরাই যা কহিবে তা করব।" কইছে, "হাওয়া দিয়ে দে বুবু, হাওয়া দিয়ে দে।" আর যেমনই হাওয়া দেওয়া কহা, ই পাখা নিয়ে এসে লেগেছে বাতাস করতে। ই লেখাপড়া বেটি ছেলে হলে তো বুঝবে, মাদ্রাসা জীবনে চোখেই দেখেনি, ই কি বুঝবে হাওয়া মানে মাপ? যেমনি বলেছে হাওয়া দিয়ে দে, পাখা নিয়ে এসে তখন বাতাস করছে। কইছে, "আটি, এর বাতাস কেনে করছিস?" কইছে, "তোমরাই তো কহিলে যে হাওয়া দিয়ে দে, তো আমি হাওয়া দিচ্ছি।" কইছে, "আরে পাগলি, হাওয়া মানে মাপ দিয়ে দে, তোর মোহরানাটা মাপ দিয়ে দে, দিবি না কি করলি?" না তো হ্যাঁ, দিয়ে দিল। তো দিবে না তো কি করবে? এটা কি মাপ দেওয়া হয়েছে? মজবুরিতে দিয়েছে, বাধ্য হয়ে দিয়েছে। আল্লাহ তোমার খুদনা ভেঙে দিবে। তুমি 14 বছর, 24 বছর, 44 বছরের ফুরসত হয়নি, মোহর পরিশোধ করতে পারেনি, আর এই বর্তমানের যুবকেরা পরের টাকা খাওয়ার লেগে তো খেলে হাঁ করে বসে আছে। তারপরে হ্যাঁ ও বলছে যে কি করলি মোহরের টাকাটা? ও বন্ধু, এতে আপনার হক নেই। হ্যাঁ, নবীজি বলছে ফাইন তিবনা লাকুম, ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসান ফাকুলুহু হানিয়াম মারিয়া। হ্যাঁ, যদি তোমার স্ত্রী তোমাকে খুশি হয়ে দিয়ে দেয়, পড়ালেখা মহিলা বুঝতে পারছে, 10,000 টাকা মোহর যা কইছে স্বামীকে, হ্যাঁ জি, ক্ষণ খাই আমার টাকাটা অর্ধেক হলে 10 বছর হলে পড়ে আছে, এতদিন কোনো কাজে লাগালে হয়তো একটা কোনো বাড়ি তো আমার ঘি। তো এক কাজ করো না, তোমাকে লিয়ে আমি, আমাকে লিয়ে তুমি, তোমাকে ছাড়া আমার গতি নাই, আমাকে ছাড়া তোমার নাই, তো তুমি লিয়ে আমি, আমার লিয়ে তুমি, তো আমি টাকা 10,000 খাইয়ে কয়দিন খাবো? 10 মাসও তো আমার যাবে না, শেষ হয়ে যাবে। তারপরে তো ঘুরে তোমারই অধীন আমি, তোমার পায়ের তলে পড়েছো, দিন কাটতে হবে। তো এই টাকাটার আমার ফের কি ভ্যালু আছে? তোমাকে দিন, তুমি যেটা ভালো বুঝো তুমি লাগিয়ে লাও। আল্লাহ পাক কি বলছেন? ফাকুলু হো হানিয়াম মারিয়া, খুশি হয়ে দিয়ে দেয়, তুমি খাও, কোনো ব্যাপার নেই, কোনো তোমার গুনাহ নাই। আর না যদি দেয় তো তুমি চাপ দিয়ে নিয়ে নে রে, একটা বকরি কিনবো, না চলবে না তোর বকরি কিনা। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, 1 নাম্বার হক হলো স্ত্রীর আপনার উপরে, তার হককে মোহর তাকে আদায় করে দিতে হবে। 2 নাম্বার, তার নান নাফকার সুব্যবস্থা দিতে হবে। এটা কেন বলেছিলাম যে মোবিল আর পেট্রোল না হলে গাড়ি চলবে না। আপনাকে যে ও সার্ভিস দেবে, হ্যাঁ তো কাল কিছু যে বলেননি এদিকে, বক্তা একবারে ডাইরেক্ট হাজির।
10:45 চালান, 10:45 শুরু করুন।
না, এটা নিয়ম লয়, আমি বক্তা আসবে 1 মিনিট আমি বরদাস্ত করবো না, কারণ কাউকে বসিয়ে রেখে আমি কথা বলবার ওকে কষ্ট হবে, এটা তো আমি চাই না। হ্যাঁ, অসুবিধা হবে না, কিন্তু এটা নিয়ম লয়। হ্যাঁ, আগামী দিনে খেয়াল রাখবেন এটা, যে সময়তে নিয়ে আসবেন। আমাকে টাইম আপনি 3 ঘন্টায় দেন, আমার অসুবিধা নেই, কিন্তু যেটা ইয়ে ওনাকে আধ ঘন্টা কোন বসে থাকবেন, হয়তো আমি ছোট মানুষ, উনি বয়স্ক মানুষ, ওনাকে হয়তো কষ্ট হবে, আর আমি কাউকে কষ্ট দিব এটা আমি চাই না। বন্ধু আমার, যা হোক, কমিটির এখনো আমার উপরে যে আছে আধ ঘন্টা মোটামুটি আমার সময় আরও আছে। আমি দুটা পয়েন্ট আর কয়টা, 4টা হকের মধ্যে একটা বলে দিয়েছি, আর 3টা বেঁচে আছে, আপনাকে আমি শুনিয়ে ইনশাল্লাহ তারপরে ওদিকে যাব। তো 2 নম্বর কি বললাম? নানো নাফকা, তার ভরণ পোষণ তাকে ভালোভাবে দিতে হবে, তাকে ভালোভাবে দিতে হবে। এবার বলবেন যে আমি গাড়িতে দিয়ে কি পাবো? আপনি সার্ভিস পাবেন, ওপর থেকে আপনি, আচ্ছা গাড়িতে চললে হাওয়া খেতে পাই, মজা লাগে না? লাগে না ভাই? লাগে। শুনেন, আমরা বউ বাচ্চাকে খাওয়াই, পড়াই, তার পিছে লেখাপড়াতে যে খরচ করি, আমরা এটার কোনো গুরুত্বই বুঝতে পারি না। জানেন আপনি এর স্বভাব কতটা?
আল্লাহু আকবার। অনেক মানুষ তো বলে, "আবে তোরাকে খাইয়ে পিন্ধে পাইনু কি বে?" এরকম ভাষা ব্যবহার করে। শুনুন, নবীজি বলছেন, দিনারুন আনফাকতাহু ফি সাবিলিল্লাহি ওয়া দিনারুন আনফাকতাহু আলা রাকাবাতিন ওয়া দিনারুন তাসাদ্দাকতা বিহি আলা মিসকিনিন ওয়া দিনারুন আনফাকতাহু আলা আহলিকা আযামু আল্লাযী আযামু আজরান আল্লাযী আনফাকতাহু আলা আহলিকা। আল্লাহ পাকের নবী বলছেন, চারটা দিনার, 1 দিনার দিয়ে একটা লোক কি করলো? আল্লাহর রাস্তায় দিল। 1 দিনার গোলাম আজাদ করলো, দাসমুক্ত করলো। 3 নাম্বার দিনারটা দিয়ে ফকির মিসকিনকে দিল, আর 4 নাম্বার দিনারটা নিজের আহালের ওপরে, পরিবারের ওপরে খরচ করলো। নবীজি বলছেন, এই 4 টাকার মধ্যে যেই টাকাটা নিজের পরিবারের ওপরে খরচ করেছে, বউ বাচ্চার ওপরে খরচ করেছে, নবীজি বলছেন, আযামু আজরান আল্লাযী আনফাকতাহু আলা আহলিকা, সব চাইতে বেশি নেকি নিজের পরিবারের ওপরে যে খরচটা করেছে, এই টাকাটাতে পাবে। পড়েন আলহামদুলিল্লাহ। কত খরচ করেছি আমরা, সব সাদকা করা আছে। আর অন্য হাদিসে নবীজি বলছেন, ইযা আনফাকার রাজুলু নাফাকাতান ওয়া হুয়া ইয়াহতাসিবুহু ফাকানাত লাহু সাদাকা। নবীজি বলছেন, কোন মানুষ যদি নেকি উদ্দেশ্য করে যদি নিজের পরিবারের ওপরে খরচ করে, আর নবীজি বলছেন, কানাত লাহু সাদাকা, তার জন্য সাদকা করা হলো, সে সাদকার পরিমাণ সমতুল্য নেকি পাবে। এবার বলবেন, তাহলে মৌলভী সাহেব, যত খরচ করব অত নেকি? শুনেন, ফের এত খরচ দিয়েন না যে আদরের বাঁদর হয়ে যায়। বেশি খরচ দিলে গুনাহ হয়ে যাবে। কেমন? আপনার ছেলেকে আপনি খুব ভালোবেসে খরচ দিচ্ছেন, একদিন এসে কইছে, "আব্বা, 100 টাকা দাও তো।" একবারও জিজ্ঞেস করলেন না, দিয়ে দিলেন। পরের দিন আসবে, এসে বলবে, "আব্বা, 500 টাকা দাও তো।" 500 টাকা দিলেন, নিয়ে ফিল্ম দেখতে গেল, চারটা বন্ধুকে নিয়ে গেল, কইছে, "আব্বা, আর বাপ কইবে না, টাকা নিয়ে আসবো, চারজনে মিলে যাবো সিনেমা দেখতে।" নিজেও গুনাহ করলো, 4 টাকা দিয়ে করালো, সম্পূর্ণ পাপ আপনার ওপরে। শুনুন, আরেকদিন আসবে, এবার ছেলে বড় হয়ে গেছে, যুবক হয়ে গেছে, বলবে, "আব্বা, কলেজে পড়ছি, 5000 টাকা দাও না।" আপনি একবারও জিজ্ঞেস করলেন না, ছেলে মেয়েকে খুব আদর করছেন, ভালোবাসছেন, টাকা 5000 বের করে দিয়ে দিলেন, অর্কেস্ট্রারে চলে গেল, জেনা করে বাড়ি আসলো, গুনহার দায় চাপ মাথায় চাপবে। এত দিবেন না যে আদরে বাঁদর হয়ে যায়, আর এত কেল্লাসে রাখবেন না যে তার ক্ষতি হয়ে যায়। তাই স্ত্রীকে এত দেবেন না যে সেই যাতে মাথায় উঠে নাচতে লাগে, আর এত কম দিবেন না যে লোকের আগাদিকে যেতে লজ্জা পায়। এমন পুরুষ আছে, এমন কাপড় দিচ্ছে যে মানুষের আগাদিকে পরে যেতেই পারছে না। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, 2 নম্বর হক আপনার উপর আপনার স্ত্রীর, তার ভরণ পোষণের সুব্যবস্থা আপনাকে তাকে দিতে হবে। শর্টে শর্টে বলে যাচ্ছি। 3 নম্বর আপনার উপরে আপনার স্ত্রীর হক হলো কি? বদবাস, অর্থাৎ তাকে তার সাথে ভালোভাবে জীবন যাপন করা, ওকে নিয়ে ভালোভাবে চলতে হবে। কেন ভাই?
আপনি ও হলো গাড়ি, আপনি হলেন ড্রাইভার, তো আপনাকে না গাড়ি কিভাবে চালাতে হবে আপনি জানেন। বেশি বেশি যদি জবরদস্তি করতে যান তো অ্যাক্সিডেন্ট আপনারই হবে, আপনি বরবাদ হবেন। হ্যাঁ, এই জন্য তাকে কিভাবে চালাতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাতি তাখাফুনা নুসুজাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি'i ওয়াজরিবুহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার স্ত্রী গাড়ির কন্ডিশন যদি একটু খারাপ হয়ে যায় তাকে কিভাবে চালাবে? স্ত্রী যদি একটু কন্ডিশন খারাপ হয়, আল্লাহ রাব্বুল আলামিন চালাবার তারিকা বলে দিচ্ছেন কি, বুঝাও তারে তুমি নানান প্রকারে, না বুঝিলে বিছানাতে দাও জুদা করে, তারপর তার যদি সুধার নাই হয় আদবের মায়ের তব কিছু মারা যায়। আগে ওকে খুব সুন্দর করে বুঝান, হ্যাঁ রে তুই যেগুলা করছিস, আমরাই যদি স্বামী স্ত্রী ঝগড়া করব, ঝামেলা করব, সে ছেলে মেয়ে দেখে কি শিখবে বলতো? এগুলো করিস না, ভালো কাজ নয়। বুঝালেন, বুঝলো না, তারপরও বদমাশি করছে। ওকে কি করলেন? বিছানা থেকে আলাদা করে দেন। আপনি ছাপের খাটে শুয়ে আছেন, ও কোনাতে সোঁপ পেড়ে শুয়ে আছে, চট পেড়ে শুয়ে আছে। আর যখন ছোঁচা আসবে রাইতে এসে লাখের গোড়াতে যখন দিবে ঠুস করে, পাঞ্জর তখন মনে মনে চিন্তা করবে যে না, এটা ঠিক হয়নি, কাল আর এখানে ঘুমাবো না। এবার বা তখনই যদি উঠে পাঞ্জর খাটে বসে যায়, আপনি তাকে আবার কর্কশ ভাষায় বলিয়েন না, কি হলো পারলি না শুতে, সুদগা বললেন তো ভেঙে গেল। ওকে আর একটু আদর করে বলে দেন, তুই মনে করিস না রে যে আমি মোটা বিছানায় শুয়ে আছি তো আমি ঘুমাচ্ছি, আর তোর উপরে কি আর ময়া নাই? তুই যে ওখানে শুয়ে তাকাচ্ছিস তো আমিও তাকাচ্ছি, আমারও ঘুম আসে না। পাঞ্জরখানে টেনে নেন, সব হ্যাঁ শিকুয়া গিলা শেষ। আমার বন্ধুরা, তাকে এইভাবে, কিন্তু এমন নারীর নারী 8 দিন ভোর পড়ে আছে, কোনো টেনশন নাই, কি করবেন তাহলে? তাকে ছেড়ে দিবেন? তাহলে কি করবেন না, আল্লাহ বলছেন ওয়াজরিবহুন্না, তাকে মারো, একবারই মাথায় দাও, শেষ করে দাও, না থাকবে না আর তোমার সাথে ঝগড়া করবে না। বন্ধু না, এইরকম মার মারা যাবে না। কেমন মার মারতে হবে? নবীজি বলছেন লা তাজলিদু আহাদুকুম ইমরাতাহু জিলদাল আবদে, তোমাদের মধ্যে কেউ জানো পূর্ব স্ত্রীকে চাকর মারা করে না মারে, গোলাম মারা করে না মারে, আদবের মার তাকে ভয় দেখাবার জন্য তাদিব তো তাদিবান, আদবের মার মারতে হবে। আমার বন্ধুরা, তাহলে এটা হচ্ছে গেল। এবার 3 নাম্বার হয়ে গেল। 4 নাম্বার শেষ কথা, আপনার আগাদিকে মহিলার আপনার উপর একটা হক কি আছে, আর হককে খোলা। এমন স্বামী ভেটিয়ে গেছে, মেয়ে মাদ্রাসার পড়া, 5 ওয়াক্তার সলাতি মেয়ে, একবারে পরহেজগার মেয়ে, আর বিয়ে হয়ে গেছে বড় লোক দেখে প্রধানের বেটার সাথে দিয়ে দিয়েছে, ই একবারে নেশার দ্রব্য পান করছে আর মাতাল হয়ে পড়ে থাকছে, ঠুক কথাই মারছে, একবারও নামাজ রোজা করে না, কিচ্ছু করে না। এরকম অবস্থাতে মেয়ে যদি বলে যে এর সাথে আমার সংসার চলবে না, আমি থাকতে পারবো না, এরকম দিন যে দিন যার মধ্যে নেই, যে নামাজই পড়ে না, মেয়ে যদি তালাক নিতে চায় তাহলে তার হক আছে, ও তালাক নিতে পারে। কিন্তু ও কারণে যদি কেউ তালাক চাই, হাদিসটা শুনেলেন খালি, অনেক মহিলা ফের এরকম মানে এত মৌকা পাবে যারা তো তালাক নিতে কহে গেছে মৌলভী সাহেব যে যদি, তো কে নিবে? ও কারণে যদি স্বামীর কোনো দোষ নাই, শুধু একটু গরিব, এটা দোষ নয়, গরিব হওয়াটা কোনো দোষ না, একটু সামান্য মানে দরিদ্র আছে তার, তাই। আর ওর চাস্তো ভাই ওকে লোভ দেখিয়ে দিয়েছে, আমার বিয়ে করতে পাতিক, মানে ওকে একটু পগলে দিয়েছে। এবার ও জবরদস্তি বলছে আমি তোর ভাত খাবো না, আমি তালাক নেব। ও আমার মায়েরা বোনেরা শুনেন, আইয়ো নবীজি বলছেন আইয়ো মা ইমরাতিন জাওজুহাত তালাক, যদি কোনো মহিলা তার স্বামীর কাছে ওয়া কারণে তালাক চাহে, নবীজি বলছেন ফাহারামুন আলাইহা রায়হাতুল জান্নাহ, তার উপরে জান্নাত তো হারাম হারাম, জান্নাতের সুগন্ধ পর্যন্ত হারাম। এই চারখানটা কাজ আপনার, আপনি যদি সত্যি নিজ দায়িত্ব পালন করেন, আর আমার মা বোনেরা যদি তার ছখানটা দায়িত্ব পালন করে দেয়, আশা করি আমাদের জীবনে কোনো দিন অশান্তি আসবে না। কোরআন হাদিসের মোতাবেক এই যে কথা কটা আপনাকে আজকে সংসারকে টেনে নেওয়ার জন্য, নিয়ে বেড়ার জন্য, সুখী সংসার হওয়ার জন্য আমি আজকের বায়ানটা আপনাদের সম্মুখে রাখলাম। আশা করব আপনারা আমার কথাটিকে নোট করবেন দেমাগে, আর আগামী দিনে ইনশাল্লাহ ওর ওপরে আপনি সেই বক্তব্য ফলো করে নিজের জীবনযাপন করবেন। এই আজকের আমার মূল বক্তব্য। বন্ধু আমার, এই কথাগুলো যে আমরা পেলাম আজ, এই কথাটি আমি কোথা থেকে পেলাম ভাই? কোরআন হাদিস থেকে। কোরআন হাদিসটা কোনটা পড়া হয়? মাদ্রাসাতে। মাদ্রাসাতে। এই মাদ্রাসা যদি না হতো আজ কি আমি এই কথাটা পেতাম? আমি এই কথাটা কি পেতাম না?